সম্প্রতি একটি গুঞ্জন চলছে যে সদর আসনে যদি মজিবুর রহমান সরোয়ারকে মনোনয়ন দেয়, তাহলে আপনি সিটি কর্পোরেশন নির্বাচন করবেন মেয়র পদে। আবার মজিবুর রহমান সরোয়ারকে যদি, আবার আপনাকে যদি সংসদ সদস্য পদে মনোনয়ন দেয়, তাহলে মজিবুর রহমান সরোয়ার মেয়র পদে নির্বাচন করবেন। এই সব বিষয় নাকি আপনাদের দুজনের মধ্যেও ভেতর ভেতরে একটা আলোচনা হয়েছে। আসলে এর সত্যতা কতটুকু?
সারোয়ারের সঙ্গে আমার নিয়মিত যোগাযোগ আছে। আমি এর মাঝখানে একটু অসুস্থ হয়েছিলাম, তখনও তিনি আমার চিকিৎসা সংক্রান্ত খোঁজখবর নিয়েছেন। ওনার শাশুড়ি অসুস্থ, আমি আবার সেই ব্যাপারে খোঁজখবর নিয়েছি। তো বিষয়টা হচ্ছে কীরকম জানেন, আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি। ওই যে চায়ের দোকানে বা গ্রামের ছোট ছোট টি স্টল যেগুলো আছে, এখানে অনেক সময় লেখা থাকে রাজনৈতিক আলোচনা নিষেধ, সাইনবোর্ড দেয়া থাকে। কিন্তু দেখবেন যে দোকানের মালিক তিনিই আলোচনাটা শুরু করেছেন। তখন পুরো চায়ের দোকানে চা খাওয়ার চেয়ে রাজনৈতিক আলোচনা বেশি হয়। এগুলো হচ্ছে সাধারণ মানুষের মনের খোরাক। তারা যখন বসেন তখন এই আলোচনাগুলো হয়। আর এই সাথে আপনাকে একটা তথ্য দিই আমি, বিশ্বখ্যাত একটা জরিপ পরিচালনাকারী প্রতিষ্ঠান আছে, ওটার নাম হচ্ছে Pew Research Center, PEW, Pew Research Center. এটা হেডকোয়ার্টার হচ্ছে ওয়াশিংটনে। এরা সারা পৃথিবীব্যাপী একটি জরিপ চালিয়ে দেখেছে যে সারা পৃথিবীতে 67টি দেশের মধ্যে বাংলাদেশ হচ্ছে সবচেয়ে উপরে অবস্থান করছে, যে এই দেশের শতকরা 68% মানুষ রাজনৈতিক আলাপ আলোচনার মধ্য দিয়ে তারা তাদের অবসর বিনোদন করে। বুঝাতে পেরেছি বোধহয় আমি কথাটা?
সম্প্রতি একটি গুঞ্জন চলছে যে সদর আসনে যদি মজিবুর রহমান সরোয়ারকে মনোনয়ন দেয়, তাহলে আপনি সিটি কর্পোরেশন নির্বাচন করবেন মেয়র পদে। আবার মজিবুর রহমান সরোয়ারকে যদি, আবার আপনাকে যদি সংসদ সদস্য পদে মনোনয়ন দেয়, তাহলে মজিবুর রহমান সরোয়ার মেয়র পদে নির্বাচন করবেন। এই সব বিষয় নাকি আপনাদের দুজনের মধ্যেও ভেতর ভেতরে একটা আলোচনা হয়েছে। আসলে এর সত্যতা কতটুকু?
সারোয়ারের সঙ্গে আমার নিয়মিত যোগাযোগ আছে। আমি এর মাঝখানে একটু অসুস্থ হয়েছিলাম, তখনও তিনি আমার চিকিৎসা সংক্রান্ত খোঁজখবর নিয়েছেন। ওনার শাশুড়ি অসুস্থ, আমি আবার সেই ব্যাপারে খোঁজখবর নিয়েছি। তো বিষয়টা হচ্ছে কীরকম জানেন, আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি। ওই যে চায়ের দোকানে বা গ্রামের ছোট ছোট টি স্টল যেগুলো আছে, এখানে অনেক সময় লেখা থাকে রাজনৈতিক আলোচনা নিষেধ, সাইনবোর্ড দেয়া থাকে। কিন্তু দেখবেন যে দোকানের মালিক তিনিই আলোচনাটা শুরু করেছেন। তখন পুরো চায়ের দোকানে চা খাওয়ার চেয়ে রাজনৈতিক আলোচনা বেশি হয়। এগুলো হচ্ছে সাধারণ মানুষের মনের খোরাক। তারা যখন বসেন তখন এই আলোচনাগুলো হয়। আর এই সাথে আপনাকে একটা তথ্য দিই আমি, বিশ্বখ্যাত একটা জরিপ পরিচালনাকারী প্রতিষ্ঠান আছে, ওটার নাম হচ্ছে Pew Research Center, PEW, Pew Research Center. এটা হেডকোয়ার্টার হচ্ছে ওয়াশিংটনে। এরা সারা পৃথিবীব্যাপী একটি জরিপ চালিয়ে দেখেছে যে সারা পৃথিবীতে 67টি দেশের মধ্যে বাংলাদেশ হচ্ছে সবচেয়ে উপরে অবস্থান করছে, যে এই দেশের শতকরা 68% মানুষ রাজনৈতিক আলাপ আলোচনার মধ্য দিয়ে তারা তাদের অবসর বিনোদন করে। বুঝাতে পেরেছি বোধহয় আমি কথা?